বুধবার সকাল থেকে ফের শুরু হয়ে গেল হেলে পড়া ফ্ল্যাট বাড়ি ভাঙার কাজ মঙ্গলবার রাতে ওই ফ্ল্যাট বাড়ির একাংশ ভেঙে ফেলার কাজ শুরু হয়েছিল কাজে লেগে পড়েছেন সকালেও পুরসভার কর্মীরা পৌঁছেছেন সাতানব্বই নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা যাদবপুরের বিধায়ক দেবব্রত মজুমদারও স্থানীয়দের একাংশের দাবি মাসখানে আগে ওই বাড়িতে ফাটল দেখা গিয়েছিল তারপর থেকেই বিপজ্জনকভাবে হেলে পড়েছিল বাড়িটি গত সতেরোই ডিসেম্বর শুরু হয় বাড়ি সোজা করার প্রক্রিয়া সেই সময় পুর কর্তৃপক্ষের তরফেই ফ্ল্যাটের বাসিন্দাদের সরিয়ে নিয়ে যাওয়া হয় বাসিন্দাদের অভিযোগ থেকে আগে জলাভূমি ভরাট করে ওই বহুতল নির্মাণ করা হয়েছিল চারতলা বাড়ি নির্মাণের অনুমোদনও ছিল না বলে অভিযোগ করেছেন তারা এ প্রসঙ্গে দেবব্রত বলেন এই বাড়ির আদৌ কোনো অনুমোদন প্রাপ্ত প্ল্যান রয়েছে কিনা আমার সন্দেহ আছে সম্প্রতি হরিয়ানার এক সংস্থার সাহায্যে বাড়িটি লিফট করার চেষ্টা চলছিল এই ধরনের কাজের ক্ষেত্রে অনুমতি নিতে হয় সেই অনুমতিও নেওয়া হয়নি তাহলে পুরসভা কি করছিল দেবব্রতর উত্তর এটা কলোনি এলাকা কলোনি এলাকায় কোনো ফ্ল্যাট বাড়ি অনুমোদন নেই সিপিএম আমলে এমন অনেক বাড়ি তৈরি হয়েছিল রাতেই এ নিয়ে এফআইআর দায়ের হয় নেতাজি নগর থানায় শুরু হয় বাড়ি ভাঙার প্রক্রিয়া ঘটনার পর থেকে ওই বহুতলের প্রোমোটার সুভাষ রায় ফেরার তার খোঁজ চলছে মানে নব্বই এর শেষের দশকেও কলকাতায় রাজ্য পুরুষ বিধানসভায় বিল এসেছিল যে বিলে বলা হয়েছিল যতদূর সময় আমার এখন ডেটটা মনে নেই এই ডেটের মধ্যে যারা অ্যাপ্লাই করবে তাদের সবাইকে কলোনিতে রেগুলারাইজ করে দেওয়া হবে এই বিলও বিধানসভায় এসেছিল আচ্ছা আমি ধরলাম যে এই বিল্ডিংটা হলো কিন্তু যখন একটা বাইরের সংস্থা এসে কাজ করছে পুরসভার তো ইঞ্জিনিয়াররা বিভিন্ন জায়গায় দেয় এটাই আমাদের সবচেয়ে বড় এই যে আমি কালকের থেকেই কাগজটা আমি জোগাড় করেছি যে অদ্ভুত আমি পুরসভার সেকেও বলেছি আমাদের ডিজিকেও আমি বলেছি নাগরা বিল্ডিং কনস্ট্রাকশন প্রাইভেট লিমিটেড বলে যমুনানগরের নগরের একটা কোম্পানি যে এই কাজটা করছে এবং এই কাজটা যে করছে এই কাজটা করার জন্য কোনো অনুমতি পুরসভার থেকে তারা নেয়নি এবং যেই জগগুলি দিয়ে এটাকে তোলার চেষ্টা করা হয়েছে আমি টেকনিক্যাল পার্সন নয় কিন্তু আপাত দৃষ্টিতে মনে হচ্ছে একেবারেই ইনফিসিয়েন্ট এবং কোনো টেকনিক্যাল এক্সপার্টাইজ ছাড়া এই কাজ হচ্ছে কিন্তু আমি বলছি এই কাজটা যখন হচ্ছে তখন কাউন্সিলর বলছেন যে তাকে বলেছিল এবং তাকে এটাও বলা হয়েছিল যে তারা পাশে চলে যাচ্ছেন পাশে গিয়ে থাকছেন তো এই যখন কাজটা হচ্ছে তখন পুরো সবাই বাধা দিতে পারত না কাউ কাউকে জানাইনি একটু ইস হলো কাউন্সিলরও জানে না কাউকে জানায়নি কারণ এই বাড়ির লোকগুলোকেও আমরা জিজ্ঞেস করেছিলাম যে এত বড় কাজ করলেন মানে এই যে এখানে আছে আটজন মিলে সই করেছে ইনক্লুডিং ডেভেলপার যে এই কাজটা করছেন আপনারা এত বড়ো একটা কাজ করছেন কাউন্সিলারকে জানানি পৌরসভাকে জানানি নি কীভাবে কাজটা করছে এর কোনো জবাব এরাও দিতে পারছে না এরাও বলছে আমাদেরকে বারে বারে ইনসিস্ট করেছে ডেভেলপার ডেভেলপারের দুটো ফ্ল্যাট আছে এখানে তাই জন্য কোনো উপায় মানে এই ধরনের বিষয়ের সমাধান যে স্যাংশন ফ্ল্যান থাকে না কিন্তু সেটার কনস্ট্রাকশন ঠিক আছে কিনা সয়েল টেস্ট রয়েছে কিনা অন্তত বিপজ্জনক যে নয় সেটার জন্য পুরসভার কোনো ভাবনা চিন্তা নেই অবশ্যই আছে এবং এই বাড়িগুলো বারো চোদ্দ বছর ধরে হচ্ছে পুরসভা আমরা এখন একটা আপনারাও দেখেছেন যে কলকাতা পুরসভায় আমরা বিল্ডিং রুল রিল্যাক্সেশন করার এবং বিভিন্ন জায়গায় ছোট ছোট জমিতে আমি মাননীয় মহানগরী এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাবো ইতিমধ্যেই আমরা আট দশটা কারো চারো চোদ্দ ছটাক জমি কারো বারো ছটাক জমি কারো দেড় ছটাক জমি তিন কাটা পর্যন্ত জমিতে যারা তিনতলা বাড়ি করছে হাইটে তাদেরকে আমরা রুল রিল্যাক্সেশন করে বাড়ি তৈরি করার মতন জমা দিই সে বিল্ডিং একটা কমিটি হয়েছে আমি সেই কমিটির অন্যতম কলকাতা পৌরসভার মেম্বার আপনারা জানেন আমরা চেষ্টা করছি যাতে কলোনি অঞ্চলে কিছুটা রুল রিল্যাক্সেশন খেত কাটা জমিতে যদি স্ট্যান্ডার্ড ছাদ দিয়ে বাড়ি তৈরি করতে হয় তাহলে যাদের তিন চার ভাই তারা কোনোদিন থাকতে পারবে মানবিক দিকটাকে যারা না দেখে এই সিপিএম বিজেপির মতন যারা আজকে ঝান্ডা নিয়ে এসে মিছিল করছেন মিছিল করা খুব সোজা আমি ওদেরকে বলছি আমি সবাইকে আপনাদেরকেও বলবো এটা এখন দেখাচ্ছেন মিতালিদির দিকে আঙ্গুল তুলছে আমাদের দিকে আঙুল তুলছে অবশ্যই তোলা উচিত জনপ্রতিনিধি হিসেবে আমাদের দায় দায়িত্ব আছে আমি অস্বীকার করছি না আপনি যদি বলেন বিধায়ক হিসাবে হচ্ছে একটু আপনার চোখের সামনে হচ্ছে আমি সব জায়গায় বাধা দিতে পারছি না বা মানবিকভাবে বাধা দেওয়ার মতন অবস্থাও নেই আমি তো সুজা সুজি বলছি আমি আমি নিজ কলোনির লোক কেউ বারোশো টাকা একটা নিজের দোতলা বাড়ি করবে তার স্যাংশনের জন্য আমি ইনসিস্ট করতে পারছি না সে থাকবে কোথায় চার ভাই পাঁচ ভাই ছ ভাই আমাদের মানবিক দিক দিয়ে তো ভাবতে হবে কিছু একটা আমি না তো প্রতিবাদ মিছিল করছি শুনুন আমি সেটাই বলছি এখান থেকে দুশো মিটার দূরে যান পলতান বলে একশো এক নম্বর ওয়ার্ডে কমিউনিটি হল অত বড় কমিউনিটি হল জমি সরকারের না কারো জমি না পুরো বেআইনি নির্মাণ উদ্বোধক হিসাবে নাম আছে বিকাশ যে পয়সা তুলে খাচ্ছে ওরা ওখান থেকে আমরা তো দায়িত্ব নিয়ে বলছি এখানে সিপিএম এর যে কটা বাইডি অফিস আছে সব কটা বিআইডি আর সিপিএম এর দম থাকলে দাঁড়িয়ে বলুক যে কলোনিতে কোনো মানুষকে আমরা বেআইনি করতে দেব না দম থাকলে বলুক সিপিএম আমি তো রাজনীতি করছি আমি বলছি যতক্ষণ না বিল্ডিং রুল রিল্যাক্সেশন করা যাবে কলোনির মানুষগুলোকে আমরা সব ছেড়ে ওপার বাংলা থেকে পার বাংলা এসেছিলাম মমতা দিয়ে আমাদেরকে দলিল দিয়ে সম্মান দিয়েছিল মানুষকে আগে ভাসতে দিতে হবে দুকা এক এক কাটা জমি চোদ্দ চটাক জমি বারো চটাক জমি আমাদের তো কেউ এই পরিস্থিতির জন্য আমরা দায়ী নই আমরা স্বাধীনতার বলি ওপার বাংলায় সবাই প্রতিষ্ঠিত ছিল আমরা দেশ ছেড়ে আসতে বাধ্য হয়েছিলাম স্বাধীনতার জন্য আজকে কলোনির মানুষকে কলোনির গরিব মানুষকে অপমান করার অধিকার কারণেই সবাই যে আমরা বারে বারে বলছি ভাই জমি দিয়েছে মমতা